আমার ওর পরে মারেছে ভাই, আমার আব্বারে, আমার আব্বারে আমি দেখতে যাওয়ার ওই অবস্থায় মারেছে। আমার আব্বা আমার ডাক দিল, আর আনুমানিক করে তুমি হবে না ভাই। বেরু দাদার ভাই তো দাদার পরে হামলা করেছে ভাই। আল্লাহর আরশ কাঁপে যাবে ভাই, আল্লাহর আরশ কাঁপে যাবে। আল্লাহ, আমার আব্বা, আমার আব্বা কোথায় দিদি করে আল্লাহ, আল্লাহ। তার জন্য আমার ডাক দিল, আমার মা জিজ্ঞেস করে তুই থাকতে তোর আব্বারে কেন মেরে পারলে, আমি কি জবাব দেবো আমার মারে, কি জবাব দেবো? মাথার ভাই, মূলত আমাদের জমিতে ড্রেন ছিল, আমাদের জমিতে ড্রেন ছিল, ওর ভুইতে পানি দিত, সেই ড্রেনটা আমরা বুঝিয়ে দিছি। আমরা তরি তরকার করি, ওই পানি যাওয়াতে তরি তরকার হয় না। তা আমার আব্বা কাছে তুই ফিতে পাইপ দিয়ে পানি দিস, তাহলে আমাকে সমস্যা হবে না। কছে তুই এত জ্বালাস কেন, ওই কয়ে মাইরেছে ভাই, সেই রাগ নিয়ে মাইরেছে ভাই। মাইরেছে আছে নুর ইসলামের ছেলে ইখলাস নাম, ওর ভাই আরো দুটো আছে, একটার নাম আছে রাসেল, একটার নাম বিল্লাল। প্রতিবেশী, প্রতিবেশী আব্বাকে স্বাস্থ্য ভাই, ওরা আমাকে আপন না ভাই, আপন থাকলে আপন মানুষ কখনো মাইরে ফেলাই দেয় ভাই, আপন মানুষ কখনো বাইরে মারে ভাই, আপন মানুষ কখনো মারতে পারে না। আল্লাহ, আব্বা বাঁচার জন্য এখন মিনতি করলো ভাই। আমার আব্বার মতো সরল সোজা লোক নেই ভাই। আমার আব্বা সবাই রে বুকি ধরা ধরে ভাই, সবাই কাছে শুনবেন ভাই, সবাই রে, সবাই আমার আব্বা খুব ভালোবাসে, আমার আব্বা সরল সোজা ভাই।
এখন মাইরেছে, এর বিচার চাই, যেভাবেই হোক খুনের বদলে খুন চাই।
আমাদের ভুই দিয়ে, আমাদের ভুইতে ওরা পানি নিত, সেই ভুই আমরা আমাদের আমাদের পেঁয়াজের ক্ষতি হবে বলে পাইপ দিয়ে, ফিতে পাইপ দিয়ে পানি নিতে।
হ্যাঁ, এর বিচার চাই।
তো ইখলাস, বিল্লাল আর রাসেল এরা তিনজন মনে করেন পিটিয়ে হত্যা করেছে। এই খুনের আমরা বিচার চাই, ফাঁসি চাই।
কেন হত্যা করলো?
তার ওই বই থেকে মনে করেন ড্রেন ছিল, ড্রেনটা বুঝাইতে পানি নেওয়ার জন্য ওই বুঝাইতেছে বলে ওই জন্য মারেছে।
অদ্য আট তিন দুই হাজার পঁচিশ তারিখ সকাল অনুমান বারো ঘটিকার সময় ইছালী মাঠপাড়া এলাকায় একটা মারামারি সংবাদ প্রাপ্ত হয়ে আমি ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে যে অনুসন্ধান করে জানতে পারি যে স্থানীয় শহীদুল, ভিকটিম শহীদুল ও তার চাচাতো ভাই রাসেলদের সাথে জমি জমির আইলকে কেন্দ্র করে কেন্দ্র করে বিরোধ সৃষ্টি হয়। সেখানে ভিকটিম শহীদুলের কোদাল দিয়ে রাসেল, যিনি একজন বাক প্রতিবন্ধী, তাকে আঘাত করে। আঘাত করলে সে গুরুতর জখমপ্রাপ্ত হয়। জখমপ্রাপ্ত হলে স্থানীয় লোকজন তাকে চিকিৎসার জন্য যশোর আড়াইশো বেডের নিয়ে যায়। যশোর আড়াইশো বেডের ডাক্তার, কর্তব্যরত ডাক্তার তাকে মৃত্যু বলে ঘোষণা করে। পরবর্তীতে আমরা রাসেল যে যিনি বাক প্রতিবন্ধী, তাকে সহ তার আপন তার সহোদর দুই ভাইকে আমরা আটক করি।
আমার ওই অবস্থা, আমার আব্বারে সুযোগ দিলি বাঁচানো ভাই।
এই সংক্রান্তে মামলার প্রক্রিয়াধীন আছে।
আমার আব্বারে আমি দেখতে যাওয়ার ওই অবস্থায় বাইরে আমার আব্বা আমার ডাক দিল, আর আনুমানিক করে এখন হবে ভাই। বেরু দাদার ভাই তো দাদার উপরে হামলা করেছে ভাই। আল্লাহর আরশ কাঁপে যাবে ভাই, আল্লাহর আরশ কাঁপে যাবে। আল্লাহ, আমার আব্বা, আমার আব্বা কোথায় করে আল্লাহ, আল্লাহ। দাদা তো সে আমার ডাক দিল, আমার মা যদি জিজ্ঞেস করে তুই থাকতে তোর আব্বারে কেন মেরে পারলে, আমি কি জবাব দেবো আমার মারে, কি জবাব দেবো? মাথায় আল্লাহ, আমার আব্বার আমি আকলাই ডাকতাম ভাই। আল্লাহ, আমার দুই ভাই দূরে থাকে, আমি আমার আব্বার কাছে থাকি ভাই। আমার আব্বা দেখার জন্য আমি আমার আব্বার কাছে থাকি ভাই। বাপের দুঃখটারে ভাগ করার জন্য আমি কাছে পিঠে থাকি ভাই।
নাম কি শহীদুল ইসলাম? শরীফুল ইসলাম। শরীফুল ইসলাম।